Thanks for watching Voice of Islam. Sheikh साहब के बयानात के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब करें।
বিসমিল্লাহির রহমানির রহিম। এসো কুরআন শিখি ও বুঝি, এ তৃতীয় ক্লাস। আগের ক্লাসে সূরা ফাতিহার অর্থটা বলে দিয়েছিলাম, আবার আমি সেটাকে পুনর্বার বলছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা, আলহামদু মানে সমস্ত প্রশংসা, লিল্লাহে allah র জন্য, রব প্রতিপালক, আলামিন জগৎসমূহ, জগৎসমূহের প্রতিপালকের জন্য সমস্ত প্রশংসা। আর রহমান বড় করুণাময়, আর রহিম পরম দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন। মালিক শব্দটা বাংলায় ব্যবহার করি আমরা, মালিক যার কর্তা, ইয়াও মানে দিন, আর আর আরবিতে দিন, ইয়াউমিদ্দিন, দিন মানে আমাদের যা যা বা সাজা, বিচার, বিচারের ফলাফলের দিন। জি, বিচারের ফলাফলের দিনের মালিক, অর্থাৎ বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, শুধুমাত্রই তোমাকে আমরা উপাসনা করি। ইয়াকা মানে কেবলমাত্রই তোমাকে, না'বুদু ইবাদত করি অর্থাৎ উপাসনা করি, ওয়া ইয়াকা মানে কেবলমাত্রই তোমার, নাস্তাইন সাহায্য প্রার্থনা করি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা দেখাও তুমি আমাদেরকে, সিরাত রাস্তা, মুস্তাকিম সরল সঠিক। পুরোটার মানে বাক্যটার ইহদিনা সিরাতাল মুস্তাকিম, দেখাও হে প্রভু তুমি আমাদেরকে সঠিক রাস্তা। সঠিক রাস্তা কি? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত ভাইদের রাস্তা যাদের রাস্তা যাদের প্রতি তুমি করুণা করেছ, তুমি যাদের প্রতি অনুগ্রহ করেছো তাদের রাস্তায় আমাদের পরিচালিত করো। গয়রিল মাগদুব, গয়ের মানে না, সে রাস্তায় চালিত করো না, মাগজুব আলাইহিম যাদের উপরে তোমার অভিসম্পাত।
যাদের উপরে তোমার ক্রোধ, ওয়ালা যাল্লিন, আর যারা পথভ্রষ্ট, তাদের রাস্তাকে আমাদের চালিত করো না। আমিন, হে allah তুমি কবুল করো। এই হলো sura fatiha। sura fatiha এর সম্পর্কে একটা ছোট্ট একটা hadith শুনি। এক সময় হযরত জিবরিল আলাইহিস সালাম allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলেন। জিবরিল আলাইহিস সালাম যখন বসে থাকতেন, অধিকাংশ সময় একজন সাহাবী দেহিয়ায় কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রূপ ধরে উনি আসতেন। সেইভাবে বসে আছেন। হঠাৎ সামিয়া নাকিসা, একটা বিরাট বিকট একটা আওয়াজ হলো, বিকট আওয়াজ। কোথায় হয়েছে? মিন ফাওকিহি, মাথা উপরে বিকট একটা আওয়াজ হলো। যখন আওয়াজ হলো ফারফা রাসহু, সঙ্গে সঙ্গে উপরে মনে হচ্ছে ছাদ ফেটে গেছে, কী হয়েছে, বিরাট আওয়াজ হয়েছে। তখন মাথাটা উপর দিকে তাকিয়েছে, তাকিয়ে বলছেন ফাকালা হাজা বাবু মিনাস সামা, এ allah রসুল, এটা আসমানের একটা দরজা, ফুতিহালিয়াও এক্ষুনি খুলে দেওয়া হয়েছে, আজকে এই দরজাটা খুলে দেওয়া হয়েছে, এই আসমানের দরজা খুলে দেওয়া হয়েছে, বিকট আওয়াজ হয়েছে। আল্লাহ আকবার। লাম ইফতাহ কত্তু ইল্লা লিয়াউম, এই দরজাটা কোনো দিন খোলা হয়নি, যখন থেকে allah পাক আসমানকে সৃষ্টি করেছে তখন থেকে এই দরজাটা কখনো খোলা হয়নি, আজকেই খোলা হলো, এখনই খোলা হলো। আর আমি দেখতে পাচ্ছি ফানাজালা মিনহু মালাক, ওই দরজা থেকে একজন ফেরেশতা অবতরণ। তিনি বলছেন ফাকালা হাদা মালাকুন নাজালা ইলাল আরদি লাম ইয়ানজিল কত্তু ইল্লা লিয়াউম, ও আল্লাহর নবী, ও muhammad রসুলুল্লাহ, এই ফেরেশতাটা কোনো দিন পৃথিবীতে অবতরণ করেনি, আজ সর্বপ্রথম এই পৃথিবীতে অবতরণ করেছে। এসেই সঙ্গে বলতে বলতেই ফাসাল্লামা, তিনি এসে সালাম করলেন আর করে বলছেন ফাকালা আবশির বিনুরাইন, এ allah রসুল, দুটো জ্যোতিষ্কর, দুটো নূরের সুসংবাদ লাও। উতিতা হুমা, যে দুটো নূর, যে দুটো জ্যোতিষ্ক জ্যোতি তোমাকে দান করা হয়েছে, এ allah রসুল তোমাকে দান করা হয়েছে। লাম ইউতাহুমা নবী উন কাবলাক, ইতিপূর্বে যত নবীগণ চলে গেছেন কোনো নবীকে সে দুটো নূর, সে দুটো জ্যোতিষ্ক, সে দুটো জ্যোতি দেওয়া হয়নি।
শুধু কেবলমাত্র muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হচ্ছে। একটা হলো ফাতিহাতুল কিতাব, এটা সূরা ফাতিহা। তার অর্থটা বলে দিলাম। এই অর্থ বারবার বলছি কেন? আমাদের হৃদয়ে বসে যাওয়ার জন্য, আমাদের স্মরণ করার জন্য। যখন আমরা নামাজ পড়ব এই অর্থের দিকে খেয়াল করে করে পড়বো, এই জন্য। আর অপরটা হলো খাওয়াতি সূরাতিল বাকারা, সূরা বাকারার শেষ আয়াত, তার মধ্যে সূরা ফাতিহার এই অবস্থা হলো এই। এই সূরা ফাতিহা এর মধ্যে যদি আমরা লক্ষ্য করে দেখি, দেখবেন কয়েকটা জিনিস আমরা জানতে পারি। এক নম্বর হলো, যার কাছ থেকে কোনো জিনিস আমরা নেব তাকে কিছু দিতে হয়। এটা আমাদের গ্রাম অঞ্চলে পরিষ্কার একটা প্রবাদ আছে, নিতে গেলে দিতে হয়। যে allah সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমরা নেব, তাহলে তাকে দিতে হবে। আর তিনি কেন বা সেটা গ্রহণ করবেন না? তিনি সমস্ত বিষয়ে তিনি তো একক সত্তা, সর্বময় কর্তা, সব কিছুর মালিক। তিনি যে কাজ করেন প্রশংসনীয় কাজ, তিনি মাহমুদ, তার কাজের কোনো, তিনি হলেন এমন জাত, এমন সত্তা। তাই বলি আগেই এইটি আমরা জেনে নিই, allah তাবারক তাআলা, allah শব্দটা allah কাকে বলা হয়, আজ আপনাদের সম্মুখে এইটুকু কথা বলবো। allah কাকে বলা হয়, আরবিতে তার সংজ্ঞা বয়ান করা হয়েছে, লিজাতিল অজিবিল উজুদ আল মুস্তাজিমে লি সিফাতিল কামাল। allah বলা হয় ওই সত্তাকে যে সত্তা অজিবুল উজুদ, মানে সদা সর্বদা উপস্থিত ছিলেন, আছেন, থাকবেন। হাইয়ুন কাইয়ুম, তিনি সদা জীবিত, তার জন্ম নেই, মৃত্যু নেই, আর সমস্ত গুণের যিনি অধিকারী। এ কারণেই বলা হয় হামদ করতে গেলেই একমাত্র আল্লাহরই হবে, কারোর আর হামদ হবে না। এই হামদ মানে প্রশংসা। এই প্রশংসা বা ভালো বলা বাংলায় কয়েকটা শব্দ আছে, আরবিতেও এরকমভাবে কয়েকটা শব্দ আছে। মাদাহ মানে প্রশংসা করা, সাকারা মানে কৃতজ্ঞতা প্রকাশ করা, প্রশংসা করা, তাহিয়া প্রশংসা করা, হামদ প্রশংসা করা, সানা প্রশংসা করা। কিন্তু এ সমস্ত শব্দগুলো অন্য জায়গায় ইউজ করা হবে, অন্য জায়গায় ব্যবহার করা হবে। আর হামদ কেবলমাত্র আল্লাহর জন্য। কেন? হামদের সংজ্ঞা হলো এইটা, হামদ বলা হয় তাকে নিজস্ব গুণের যিনি অধিকারী, একমাত্র হামদ তাকেই করা হয়।
আমরা জগতে যে যত গুণমান হই না কেন, এটা ধার করা। যদি আমি বলি এই মোবাইলটা কি সুন্দর, তো ও নিজে নিজে সুন্দর হয়নি, ও কেউ তৈরি করেছে। যিনি ইঞ্জিনিয়ার তৈরি করেছেন, যিনি বৈজ্ঞানিক তৈরি করেছেন, তার কাছে যাই, হ্যাঁ ভাই তুমি খুব সুন্দর তো। বলে না না, আমি সুন্দর কোথায়, আমার আব্বা মা আমাকে তৈরি করেছে, আমার জন্ম দিয়েছে। আব্বা মাকে যাই, বলবো না আমি কোথায়, আমার আব্বা মা। এই করে আদম আলাইহিস সালামকে জিজ্ঞেস করি তুমি সুন্দর, বলে আমি কোথায় সুন্দর, আমাকে তো allah পাক সুন্দর। সে ঘুরে এসে allah পাক সুন্দর। ট্রেনটা যাচ্ছে কি সুন্দর দেখতে, জি এই কি সুন্দর দেখতে, এই কি সুন্দর দেখতে ট্রেনটা নিজস্ব ক্ষমতা নেই, এই নিজস্ব গুণের অধিকারী ট্রেন নয়। সেই ইঞ্জিনিয়ার, তারপরে সেই ঘুরে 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 করে সেই allah পাক। এই জন্য হামদ যাকেই করা হবে, যদি এই সেন্সে, এই নিয়েতে, এই অর্থ জেনে যদি করা হয়, তাহলে হবে allah র। আমি বলছি আমার ছোট্ট মেয়েটাকে বলছি কি সুন্দর allah একে তৈরি করেছে, কি সুন্দর মেয়ে গো, তো কি সুন্দর মেয়ে, এটা তাকে বলেছি, কিন্তু প্রশংসা হয়ে গেছে allah পাক। এই জন্য সূরা ফাতিহার প্রথমেই হামদ শব্দটা এসেছে, আলহামদু, আর তারপরেই এসেছে লিল্লাহ। তাই আমরা যার যে প্রশংসা করি, এ সুন্দর জামা, এ সুন্দর বিল্ডিং, এ সুন্দর চেয়ার, সুন্দর কাঠামো পরিকাঠামো, এ টিউব লাইটটা কি সুন্দর, যাকে যাই বলছি কেন, এ নিজস্ব গুণের অধিকার রাখে না। নিজস্ব গুণের অধিকার একমাত্র অধিকারী allah পাক তাবারক তাআলা। অতএব যার হামদ করব, হামদ করলেই allah পাকের হয়ে যাবে। এই অর্থ জেনে যদি সূরা ফাতিহা পড়ে আমরা নামাজ পড়ি, তাহলে কেমন অবস্থা হবে? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত যাবতীয় আমার হাতের দ্বারা হোক, আমার পায়ের দ্বারা হোক, আমার চোখের দ্বারা হোক, আমার কর্মের দ্বারা হোক, আর আমার দান সৎকার করার দ্বারা হোক, আর কেউ আমার কাছে উপকার করে হোক, আর কিছু করে হোক, যাবতীয় প্রশংসা সব কার জন্য? একমাত্র allah. এই সূরা ফাতিহাকে আমরা এই allah পাক তাবারক তাআলা হামদ শব্দটা প্রথমে এই কারণেই আনলেন যে তোমরা আমার সৃষ্টি, আমার মখলুক, আমার বান্দা, তোমরা যার প্রশংসা করবে হামদ দিয়ে সেটা আমারই হবে। আর সত্যি তিনি তার উপযুক্ত, তিনি তার হকদার, তিনি তার মালিক। এই কারণেই আমরা হামদ যখনই যার করি না কেন allah র হয়ে যাবে।
তাই নিতে গেলে দিতে হবে, এই জন্য allah র কাছ থেকে আমরা নেব, এই জন্য allah পাকের সব ধরনের প্রশংসা করে দিলাম। এটুকু দিয়ে তা পুরোপুরি হচ্ছে। আর রহমান, ওগো allah তুমি কেমন, তার আগে হয়ে যাচ্ছে রব্বুল আলামিন, তুমি প্রতিপালক। রব মানে প্রতিপালক। ভাবুন যে পালন লালন পালন করেন তিনি, আর শুধু আমাকে নয়, আপনাকে নয়, আলামিন জগৎ সমূহকে, এটা বহু বচন, যত জগৎ, ও তারকা জগৎ, নক্ষত্র জগৎ, ও সৌরজগৎ, পৃথিবী, যত জগৎ আছে সমস্ত জগৎবাসীদের, জগৎ সমূহ দেখে প্রতিপালক তিনি লালন পালন। কত উচ্চাঙ্গ প্রশংসা। তবুও আর রহমান অনুগ্রহ, পরম চরম অনুগ্রহ করেছেন আমাদের উপরে। আর রহিম অপার দয়ালু, তার দয়ার কোনো সীমা নেই, দয়ার অন্ত নেই। কি দয়ালু প্রভু, দিয়ে দিয়ে হচ্ছে না না, সর্বময় কর্তা মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনে তিনি সর্বময় কর্তা মালিক। সব প্রশ্ন করে তাকেই দেওয়া হলো, কেন তার কাছে নিতে হবে? এটা allah পাক আমাদের শিখে দিচ্ছেন, এইভাবেই তোমরা করো, যার কাছে নেবে তাকে প্রশ্ন করো। তবুও হয়ে হচ্ছে না, তবে আর কেন বাকি রাখি? ইয়াকা, ওগো allah কেবলমাত্রই তোমাকে না বুধু উপাসনা করি, ইবাদত করি, আর কাউকেই করি না। ও গাজী বাবাকে নয়, দাতা বাবাকে নয়, খাজা বাবাকে নয়, পাথর চাপুড়িতে নয়, ঘুঁটিয়ারি শরীফেও নয়, কোনো কাউকে নয়, না পিতাকে, না মাতাকে, না কাউকে, তোমাকেই একমাত্র। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাখুসুকা ফিল ইবাদা ওয়ালা নাবুদু গায়রাকা, একমাত্র তোমাকেই ইবাদত করি, তোমার ছাড়া কাউকেই পুজি না, কাউকে ইবাদত করি না। তাহলে কার কাছে চাইব? ওয়াইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার কাছেই আমরা সাহায্য প্রার্থনা করি, আর কারোর কাছে। যখন এক করে সব দেওয়া হয়ে গেল, তখন allah পাক আমাদের বলছে, তবে আমি খুব রাজি হয়ে গেছি, এবার কী চাইবি চা। আমরা কী চাইব? allah আমাদের শিখে দিচ্ছেন, বল তোরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো allah সঠিক পথ দেখাও। এইটাই হলো আমাদের allah পাকের শেখানো এই পর্যন্ত আজ সঠিক পথ দেখানো, এইটা হলো আসল, এইটা সার কথা। আর পুরো কালামুল্লাটা এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের ব্যাখ্যা।
এরপর থেকে শুরু করে আলিফ লাম মিম সূরা বাকারার আর নাসের সিন পর্যন্ত পুরো গোটা quran শরীফটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের ব্যাখ্যা, সঠিক পথটা কি, কেমনভাবে চলতে হবে, কি করলে পাবো তার বিস্তারিত। allah তাবারক তাআলা সূরা ফাতিহার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পর্যন্ত গেলাম। আগামী ক্লাসে ইনশাআল্লাহ allah যদি তৌফিক দেয় আগের কথা হবে। আপনারা বেশি বেশি করে শেয়ার করুন আর খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন, আর অক্ষরের তর্জমাগুলো প্রত্যেকটা শব্দের মানেগুলোকে মনে করে নেন। আলহামদু সমস্ত প্রশংসা, লিল্লাহে allah র জন্য, রব প্রতিপালক, আলামিন জগৎসমূহ, আর রহমান অনুগ্রহ, রহিম পরম দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন বিচার দিনের মালিক, ইয়াকা নাবুদু শুধুমাত্র আপনাকে ইবাদত করি, ওয়াইয়াকা নাস্তাইন শুধুমাত্র আপনার কাছে সাহায্য প্রার্থনা করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দেখাও আমাদেরকে সঠিক রাস্তা, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম ওই সমস্ত লোকেদের রাস্তা যাদের প্রতি তুমি অনুগ্রহ করছো, গায়রিল মাগদুবি আলাইহিম ওই সমস্ত লোকেদের রাস্তা আমাদের চালিত করো না যাদের প্রতি তোমার অভিশাপ, যাদের প্রতি তুমি রাগান্বিত, ওয়ালা দোয়ালিন আর যারা পথভ্রষ্ট তাদের রাস্তা আমাদের পরিচালিত করো না। আমিন। হে allah তুমি কবুল করো।